S I R ঘিরে গরম বাংলা। সিইওর অফিসে গিয়ে একের পর এক নালিশ বিরোধী দলনেতার। তথ্য আপলোডে কারচুপির অভিযোগ তুলে সিবিআই তদন্তেরও দাবি করলেন suvendu adhikari। পাল্টা আসরে তৃণমূল।
আইপ্যাক এর এত সাহস হয় কি করে ডাটা এন্ট্রি সহ এর মধ্যে ঢুকেছে? এর আমরা ইন্ডিপেন্ডেন্ট এজেন্সি দিয়ে তদন্ত চাই। বাইরের রাজ্যের আইপিএস অফিসারকে আনুন, সিবিআই কে আনুন, জুডিশিয়ালকে রিকোয়েস্ট করুন, আপনি এটা টেক আপ করুন।
তারা ভেবেছিল ইলেকশন কমিশন এসে, ইডি এসে আমাদের নির্বাচন জিতিয়ে দেবে আর আমরা ড্যাং ড্যাং করে জিততে চলে যাবো। এটা তো বিহার মধ্যপ্রদেশ নয়, গলা টিপে ধরবে বাঙালি, গলা চেপে ধরবে বঙ্গবাসী। তোমরা তো পাঁচ বছর বাঙালির গলা চিপে ধরেছো, আগামী ছ মাস তো বাঙালির সময়। নির্বাচন কমিশনকে ব্রিফ করে বলা হয়েছিল যে এক কোটি ভোট কেটে দাও। তৃণমূল বলেছে যে এক কোটি নাম্বার যাবে। এই ভয়, ভীতি এবং আতঙ্কের পরিবেশ কে তৈরি করেছে?
এসআইআর ঘিরে ক্রমেই চড়ছে রাজনীতির পারদ। কমিশনের বিরুদ্ধে দিন দিনই সুর চড়াচ্ছে বিজেপি। সোমবার একগুচ্ছ নালিশ নিয়ে নির্বাচন কমিশনের দপ্তরে যান বিরোধী দলনেতা suvendu adhikari। চেয়ারে মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল, সামনে বিরোধী দলনেতা।
ভারতে এসডিও র্যাঙ্কের অফিসাররা হচ্ছেন ইআরও, ইমিডিয়েট চেঞ্জ করতে হবে। আইপ্যাক এর এত সাহস হয় কি করে ডাটা এন্ট্রি সহ এর মধ্যে ঢুকেছে? এর আমরা ইন্ডিপেন্ডেন্ট এজেন্সি দিয়ে তদন্ত চাই। বাইরের রাজ্যের আইপিএস অফিসারকে আনুন, সিবিআই কে আনুন, জুডিশিয়ালকে রিকোয়েস্ট করুন, আপনি এটা টেক আপ করুন।
না না, এইসব নাটক করতে গেছেন। শুনুন, suvendu adhikari নির্বাচনে নির্বাচন কমিশনে এমএলএদের দল নিয়ে গিয়ে তিরিশ চল্লিশ জন ওপরে উঠে ঘাড় নেড়ে নেড়ে কি কথা বললেন আমি জানি না। ইলেকশন কমিশনে কি হচ্ছে, কত শতাংশ কি হলো, সব তো আগে থেকেই বলেন। আবার আজকে গিয়ে এতজন লোক নিয়ে কিসের দাবি, কি ব্যাপার আমরা জানি না। এটা সম্পূর্ণটাই একটা নাটক।
ছাব্বিশ, সাতাশ, আঠাশ এই তিন দিনের প্রত্যেকটা এন্ট্রিকে স্পেশাল অবজারভার এবং ইসিআই টেকনিক্যাল টিমকে দিয়ে এআই ফটো স্ক্যান এবং আপনার যা যা মডার্ন ব্যবস্থা আছে অডিট করতে হবে।
এগুলো হচ্ছে নাচতে না জানলে উঠোন বাঁকা। এই বিজেপি বিএলএ টু দিতে পারেনি। আপনারা বুঝতে পারছেন যে আপনাদের করা হুঙ্কার, আপনাদের এসআইআর নিয়ে বড় বড় কথা, এগুলো সব বুমেরাং হচ্ছে। আপনাদের জাতীয় নির্বাচন কমিশন, আপনারা বলেছিলেন এসআইআর চাই, তো মঙ্গল গ্রহ থেকে লোকের এসআইআর করতেন নাকি মশাই?
এসআইআর ঘিরে সংঘাত, চ্যালেঞ্জ পাল্টা চ্যালেঞ্জ, ছাব্বিশে ভোট, এখন থেকেই হাওয়া গরম।
না না, একশো শতাংশ হবে না, সংখ্যার মধ্যে যাব না। অবজারভার আসার পরে এন্ট্রি ফ্লো কমেছে, ডেথ শিফট আনম্যাচের সংখ্যাও বেড়েছে। সে সংখ্যাটা ইলেকশন কমিশন বলবে।
যারা বলছে যে এসআইআর হলে তৃণমূলকে দেখা যাবে না, তৃণমূলকে পাওয়া যাবে না, আর তৃণমূলের ভোট শতাংশও বাড়বে, আসন সংখ্যাও বাড়বে। তৃণমূলের যদি আসন সংখ্যা না বাড়ে, আপনারা যা শাস্তি দেবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় মেনে নেবে। আর তৃণমূলের যদি আসন সংখ্যা বাড়ে, আমরা কোনো শাস্তি দেবো না। মাথা নিচু করে ক্ষমা চেয়ে বাংলার দু লক্ষ কোটি টাকা সাত দিনে বিজেপি নেতাদের ছাড়তে হবে। চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুন।
News eighteen Bangla.
C E O দপ্তরের সামনে স্লোগান যুদ্ধ। সিইও দপ্তরের সামনে স্লোগান পাল্টা স্লোগান। বিজেপি বিধায়করা পৌঁছতেই বিএলওদের স্লোগান, আর বিএলওদের স্লোগান পাল্টা স্লোগান। বিজেপির দফায় দফায় পুলিশের সঙ্গে বিএলওদের ধস্তাধস্তি।
যখন মারা গেল, কোথায় ছিল এই বিজেপি? আমাদের বিজেপির অঙ্গুলিয়ালনে আমাদের বন্ধুরা দিকে দিকে মরছে। হ্যাঁ, বিজেপি কি করতে এসছে? বিজেপির দালাল ইসিআই, ইসিআই অঙ্গুলিয়ালনে এই কাজ হচ্ছে। বিজেপির অঙ্গুলিয়ালনে আমাদের বন্ধুরা যখন দিকে দিকে মরছিল তখন কোথায় ছিল?
suvendu adhikari এসেছে নির্বাচন কমিশনের গট আপ গেম খেলতে। এখানে বিএলওরা মরছে, বিএলওদের অবস্থা খারাপ হচ্ছে, তাদেরকে মানসিক শারীরিক চাপে অসুস্থ হয়ে পড়ছে। আর এখানে দালালি করতে এসছে নির্বাচন কমিশনের সঙ্গে গট আপ গেম খেলতে এসছে। আমরা পশ্চিমবঙ্গে বিএলওরা মানবো না এটা।
আমাদের বিক্ষোভ একটা কারণেই যে বিএলওদের যে কাজের সময়সীমা, সেই সময়সীমা যে সাত দিন যথেষ্ট নয়। দু বছরের কাজ কখনোই এক মাস সাত দিনে শেষ করা সম্ভব নয়। আমরা চাই কমপক্ষে দু মাস এই সময় বৃদ্ধি করা হোক, এই দাবিতেই এসেছি। এবং আজকে আমাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না, কিন্তু বিজেপির দালালরা হঠাৎ করে মুখ দেখাচ্ছে এবং তারা ঢুকে যাচ্ছে। আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি।
এখানে যারা আছে বাইরে, মমতার পুলিশ ওদেরকে ব্যবস্থা করে রেখেছে। আমি আসার আগে ওরা ছিল ওই নীল সাদা মঞ্চে, ওদেরকে পুলিশ নিয়ে এলো রাস্তার উপরে। এটা হান্ড্রেড ফর্টি ফোর এলাকা, এখানে মাইক বাজানো যায় সাত দিন ধরে। আমাকে সাতানব্বই আটানব্বই বার যেতে হয়েছে কোর্টে। এবং এখানে যে ডিসি সেন্ট্রাল ছিল, সিও কে উপর থেকে নেমে আপনাদেরকে তুলতে হয়েছে, ওইটা দেখান। আমরা এসব অভ্যস্ত, আমরা জানি আর চার পাঁচ মাস এই লড়াই হবে, একদম অন্তিম জায়গায় চলে এসেছে।
এসআইআর এ অফিসারদের হুমকি কমিশনের। নির্বাচন কমিশনের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ মুখ্যমন্ত্রীর। অফিসারদের জেলে পাঠানোর হুমকি কমিশনের। চাকরি খেয়ে নেওয়ার হুমকির অভিযোগ মুখ্যমন্ত্রীর। জেলা শাসকদের বৈঠকে কমিশনের বিরুদ্ধে সরব মমতা, অফিসারদের পাশে থাকার বার্তা মুখ্যমন্ত্রীর।
এসআইআর ঘিরে গরম বাংলা। সিইওর অফিসে গিয়ে একের পর এক নালিশ বিরোধী দলনেতার। তথ্য আপলোডে কারচুপির অভিযোগ তুলে সিবিআই তদন্তেরও দাবি করলেন suvendu adhikari। পাল্টা আসরে তৃণমূল।
আইপ্যাক এর এত সাহস হয় কি করে ডাটা এন্ট্রি সহ এর মধ্যে ঢুকেছে? এর আমরা ইন্ডিপেন্ডেন্ট এজেন্সি দিয়ে তদন্ত চাই। বাইরের রাজ্যের আইপিএস অফিসারকে আনুন, সিবিআই কে আনুন, জুডিশিয়ালকে রিকোয়েস্ট করুন, আপনি এটা টেক আপ করুন।
তারা ভেবেছিল ইলেকশন কমিশন এসে, ইডি এসে আমাদের নির্বাচন জিতিয়ে দেবে আর আমরা ড্যাং ড্যাং করে জিততে চলে যাবো। এটা তো বিহার মধ্যপ্রদেশ নয়। গলা টিপে ধরবে বাঙালি, গলা চেপে ধরবে বঙ্গবাসী। তোমরা তো পাঁচ বছর বাঙালির গলা চিপে ধরেছো, আগামী ছ মাস তো বাঙালির সময়। নির্বাচন কমিশনকে ব্রিফ করে বলা হয়েছিল যে এক কোটি ভোট কেটে দাও। তৃণমূল বলেছে যে এক কোটি নাম্বার যাবে। এই ভয়, ভীতি এবং আতঙ্কের পরিবেশ কে তৈরি করেছে?
এসআইআর ঘিরে ক্রমেই চড়ছে রাজনীতির পারদ। কমিশনের বিরুদ্ধে দিন দিনই সুর চড়াচ্ছে বিজেপি। সোমবার একগুচ্ছ নালিশ নিয়ে নির্বাচন কমিশনের দপ্তরে যান বিরোধী দলনেতা suvendu adhikari। চেয়ারে মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল, সামনে বিরোধী দলনেতা।
ভারতে এসডিও র্যাঙ্কের অফিসাররা হচ্ছেন ইআরও, ইমিডিয়েট চেঞ্জ করতে হবে। আইপ্যাক এর এত সাহস হয় কি করে ডাটা এন্ট্রি সহ এর মধ্যে ঢুকেছে? এর আমরা ইন্ডিপেন্ডেন্ট এজেন্সি দিয়ে তদন্ত চাই। বাইরের রাজ্যের আইপিএস অফিসারকে আনুন, সিবিআই কে আনুন, জুডিশিয়ালকে রিকোয়েস্ট করুন, আপনি এটা টেক আপ করুন।
না না, এইসব নাটক করতে গেছেন। শুনুন, suvendu adhikari নির্বাচনে নির্বাচন কমিশনে এমএলএদের দল নিয়ে গিয়ে তিরিশ চল্লিশ জন ওপরে উঠে ঘাড় নেড়ে নেড়ে কি কথা বললেন আমি জানি না। ইলেকশন কমিশনে কি হচ্ছে, কত শতাংশ কি হলো, সব তো আগে থেকেই বলেন। আবার আজকে গিয়ে এতজন লোক নিয়ে কিসের দাবি, কি ব্যাপার আমরা জানি না। এটা সম্পূর্ণটাই একটা নাটক।
ছাব্বিশ, সাতাশ, আঠাশ এই তিন দিনের প্রত্যেকটা এন্ট্রিকে স্পেশাল অবজারভার এবং ইসিআই টেকনিক্যাল টিমকে দিয়ে এআই ফটো স্ক্যান এবং আপনার যা যা মডার্ন ব্যবস্থা আছে অডিট করতে হবে।
এগুলো হচ্ছে নাচতে না জানলে উঠোন বাঁকা। এই বিজেপি বিএলএ টু দিতে পারেনি। আপনারা বুঝতে পারছেন যে আপনাদের করা হুঙ্কার, আপনাদের এসআইআর নিয়ে বড় বড় কথা, এগুলো সব বুমেরাং হচ্ছে। আপনাদের জাতীয় নির্বাচন কমিশন, আপনারা বলেছিলেন এসআইআর চাই, তো মঙ্গল গ্রহ থেকে লোকের এসআইআর করতেন নাকি মশাই?
এসআইআর ঘিরে সংঘাত, চ্যালেঞ্জ পাল্টা চ্যালেঞ্জ, ছাব্বিশে ভোট, এখন থেকেই হাওয়া গরম।
না না, একশো শতাংশ হবে না, সংখ্যার মধ্যে যাব না। অবজারভার আসার পরে এন্ট্রি ফ্লো কমেছে, ডেথ শিফট আনম্যাচের সংখ্যাও বেড়েছে। সে সংখ্যাটা ইলেকশন কমিশন বলবে।
যারা বলছে যে এসআইআর হলে তৃণমূলকে দেখা যাবে না, তৃণমূলকে পাওয়া যাবে না, আর তৃণমূলের ভোট শতাংশও বাড়বে, আসন সংখ্যাও বাড়বে। তৃণমূলের যদি আসন সংখ্যা না বাড়ে, আপনারা যা শাস্তি দেবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় মেনে নেবে। আর তৃণমূলের যদি আসন সংখ্যা বাড়ে, আমরা কোনো শাস্তি দেবো না। মাথা নিচু করে ক্ষমা চেয়ে বাংলার দু লক্ষ কোটি টাকা সাত দিনে বিজেপি নেতাদের ছাড়তে হবে। চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুন।
News eighteen Bangla.
C E O দপ্তরের সামনে স্লোগান যুদ্ধ। সিইও দপ্তরের সামনে স্লোগান পাল্টা স্লোগান। বিজেপি বিধায়করা পৌঁছতেই বিএলওদের স্লোগান, আর বিএলওদের স্লোগান পাল্টা স্লোগান বিজেপির। দফায় দফায় পুলিশের সঙ্গে বিএলওদের ধস্তাধস্তি।
কোথায় ছিল এই বিজেপি? আমাদের বিজেপির অঙ্গুলিয়ালনে আমাদের বন্ধুরা দিকে দিকে মরছে। হ্যাঁ, বিজেপি কি করতে এসছে? বিজেপির দালাল ইসিআই, ইসিআই অঙ্গুলিয়ালনে এই কাজ হচ্ছে। বিজেপির অঙ্গুলিয়ালনে আমাদের বন্ধুরা যখন দিকে দিকে মরছিল তখন কোথায় ছিল?
Suvendu Adhikari এসেছে নির্বাচন কমিশনের গট আপ গেম খেলতে। এখানে বিওলারা মরছে, বিএলওদের অবস্থা খারাপ হচ্ছে, তাদেরকে মানসিক শারীরিক চাপে অসুস্থ হয়ে পড়ছে। আর এখানে দালালি করতে এসছে নির্বাচন কমিশনের সঙ্গে গট আপ গেম খেলতে এসছে। আমরা পশ্চিমবঙ্গে বিএলওরা মানবো না এটা।
আমাদের বিক্ষোভ একটা কারণেই যে বিএলওদের যে কাজের সময়সীমা, সেই সময়সীমা যে সাত দিন যথেষ্ট নয়। দু বছরের কাজ কখনোই এক মাস সাত দিনে শেষ করা সম্ভব নয়। আমরা চাই কমপক্ষে দু মাস এই সময় বৃদ্ধি করা হোক, এই দাবিতেই এসেছি। এবং আজকে আমাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না, কিন্তু বিজেপির দালালরা হঠাৎ করে মুখ দেখাচ্ছে এবং তারা ঢুকে যাচ্ছে। আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি।
এখানে যারা আছে বাইরে, মমতার পুলিশ ওদেরকে ব্যবস্থা করে রেখেছে। আমি আসার আগে ওরা ছিল ওই নীল সাদা মঞ্চে, ওদেরকে পুলিশ নিয়ে এলো রাস্তার উপরে। এটা হান্ড্রেড ফর্টি ফোর এলাকা, এখানে মাইক বাজানো যায় সাত দিন ধরে। আমাকে সাতানব্বই আটানব্বই বার যেতে হয়েছে কোর্টে। এবং এখানে যে ডিসি সেন্ট্রাল ছিল, সিও কে উপর থেকে নেমে আপনাদেরকে তুলতে হয়েছে, ওইটা দেখান। আমরা এসব অভ্যস্ত, আমরা জানি। আর চার পাঁচ মাস এই লড়াই হবে, একদম অন্তিম জায়গায় চলে এসেছে।
এসআইআর এ অফিসারদের হুমকি কমিশনের। নির্বাচন কমিশনের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ মুখ্যমন্ত্রীর। অফিসারদের জেলে পাঠানোর হুমকি কমিশনের। চাকরি খেয়ে নেওয়ার হুমকির অভিযোগ মুখ্যমন্ত্রীর। জেলা শাসকদের বৈঠকে কমিশনের বিরুদ্ধে সরব মমতা, অফিসারদের পাশে থাকার বার্তা মুখ্যমন্ত্রীর।